কাজ নিজ দায়িত্বে সংরক্ষণ করুন। হকারদের কাছ থেকে কোনো খাবার গ্রহণ করবেন না। চিড়িয়াখানার ভেতরে খাবার নিয়ে প্রবেশ করা নিরুৎসাহিত করা যাচ্ছে। চিড়িয়াখানার ভেতর উন্নত মানের খাবারের ক্যান্টিন রয়েছে, সেখানে সুলভ মূল্যে মানসম্মত খাবার পাওয়া যায়।
হ্যাঁ,
চিড়িয়াখানার ভেতর উন্নত মানের খাবারের ক্যান্টিন রয়েছে, সেখানে সুলভ মূল্যে মানসম্মত খাবার পাওয়া যায়। সিঙ্গেল ইউজ প্লাস্টিক, পলিথিন, প্লাস্টিকজাত পণ্য নিয়ে ভিতরে প্রবেশ করবেন না। সিঙ্গেল ইউজ প্লাস্টিক, পলিথিন, প্লাস্টিকজাত পণ্য নিয়ে ভিতরে প্রবেশ করবেন না। যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না। আপনার ব্যবহৃত ময়লা আবর্জনা খাদ্যের উচ্ছিষ্ট অংশ নির্দিষ্ট ডাস্টবিনে ফেলুন।
এই আসো তো, আমার একটা ভিডিও নাও তো।
চিপসের প্যাকেট, টিস্যু পেপার, বাদামের খোসা, পানির বোতল, পলিথিন যেখানে সেখানে না ফেলে নির্দিষ্ট ডাস্টবিনে ফেলুন। চিপসের প্যাকেট, টিস্যু পেপার, বাদামের খোসা, পানির বোতল, পলিথিন যেখানে সেখানে না ফেলে নির্দিষ্ট ডাস্টবিনে ফেলুন।
বাহ, খুব সুন্দর,
সম্মানিত দর্শনার্থীবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা কেউ single use plastic, polythene, plastic পণ্য নিয়ে ভিতরে প্রবেশ করবেন না।
বাহ সুন্দর।
সিঙ্গেল ইউজ প্লাস্টিক, পলিথিন, প্লাস্টিকজাত পণ্য নিয়ে ভিতরে প্রবেশ করবেন না। যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না। আপনার ব্যবহৃত ময়লা আবর্জনা খাদ্যের উচ্ছিষ্ট অংশ নির্দিষ্ট ডাস্টবিনে ফেলুন। আপনার ব্যবহৃত ময়লা আবর্জনা খাদ্যের উচ্ছিষ্ট অংশ নির্দিষ্ট ডাস্টবিনে ফেলুন। চিপসের প্যাকেট পাওয়া যায়। চিড়িয়াখানার ভেতর উন্নত মানের খাবারের ক্যান্টিন রয়েছে, সেখানে সুলভ মূল্যে মানসম্মত খাবার পাওয়া যায়। সিঙ্গেল ইউজ প্লাস্টিক, পলিথিন, প্লাস্টিকজাত পণ্য নিয়ে ভেতরে প্রবেশ করবেন না।
186.63 একর। চলে আসলাম
পলিথিন, প্লাস্টিকজাত পণ্য নিয়ে ভেতরে প্রবেশ করবেন না।
চিড়িয়াখানায়। এটা হচ্ছে মিরপুর 2-তে অবস্থিত।
ময়লা ফেলবেন না।
এটা কি দেখতে আসছি?
আপনার ব্যবহৃত ময়লা আবর্জনা খাদ্যের উচ্ছিষ্ট অংশ নির্দিষ্ট ডাস্টবিনে ফেলুন। আপনার
এই পথে সজারু, বাঘ, সিংহ, ভালুক,
খাদ্যের উচ্ছিষ্ট অংশ নির্দিষ্ট
এই যে পাখির
টিস্যু পেপার,
ভালোই লাগে কিন্তু, না?
বাইরেও পাখি আছে দেখছো?
হ্যাঁ
বাইরে একটা পাখি এসে বসছে।
হ্যাঁ, এই পাখি মশাই সে কিন্তু বাইরে।
দেখো কত বড় একটা বক, একটা না কয়েকটা বকগুলো দেখো কত বড়।
ও,
এই বকগুলো আমরা খাই না, এয়ারগান দিয়ে গুলি করে বকগুলো ছোটগুলা। এগুলো হচ্ছে তোমার যে বইতে পড়ছো না ওই বক।
এখানে এরিয়াটায় আসলে অনেকটা নিজেকে আফ্রিকা বা আমাজন জঙ্গলের মতো <laughs> মনে হয় এবং খুবই ভালো লাগে, খুবই সুন্দর। এবার এখানে একটা আপনাদেরকে একটা বক দেখাবো, বকটা অসম্ভব বড়। এই বকটা একটু দেখাই, এটা কত বড়, তো অনেক বড়, এটা কিন্তু অনেক বড়, এত বড়। এই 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 এই
এইটা দেখো,
এই ওর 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 সবার উড় দেখা ওর উড়তে মন চাচ্ছে। উরি এটা ও সে দেখছো এ কি মনে হচ্ছে একবারে ওই আগের দিনের ওই ডাইনোসরের মতো লাগতেছিল, উড়ন্ত ডাইনোসর, উড়ন্ত ডাইনোসর।
বকগুলা
ও ইয়ে সুন্দর সুন্দর, দেখছো কি পরিমাণ উড়াউড়ি করতেছে। ও এটা
এই যে
জোস। এরকম সিচুয়েশন কিন্তু আমরা কখনো দেখিনি, এর আগে আসছিলাম। এ খুব সুন্দর। ওই তো উনি আবার খাবার দিচ্ছে।
বেশি ভালো লাগছে উড়াল দিছে যখন।
হ্যাঁ, এ মাছ,
মাছ ধরেছে।
মাছ দেয় তো।
বকে কামড়ে থেকে ওই করছে।
183 একর জমি, ভাবা যায়, মানে বিশাল বিশাল এরিয়া। আপনি যখন ম্যাপে টান দিবেন তখন বোঝা যায় না যে মিরপুর চিড়িয়াখানাটা মনে হয় যে ছোট, কিন্তু আসলে এটা অনেক বড়। দেখেন সবুজে ঘেরা পরিবেশ, মানুষ আজকে প্রচুর মানুষ, প্রচুর, চতুর্দিকে মানুষ, যেখানে যায়
বাঘ মতন দেখ। হয় এদিকে বাঘ।
প্রচুর মানুষ। ও বাবা,
সৌহার্দ্য কই
দেখছো? এটাই তো মজা। কি ও দেখছো কি বুম, তোমারে দেখার লেগা তুমি তো সেলিব্রিটি হয়ে গেলা মামু, তুমি তো সেলিব্রিটি।
ওই সেলিব্রিটি আজীবনেরই ছিল, বাঘ সারা জীবনেরই সেলিব্রিটি।
দেখছো সেদিকে, এ মামু তুমি তো সেলিব্রিটি হয়ে গেলা। ইয়ো,
আরে ছবি তুলতে পারলাম না।
এটা একটা স্ত্রী না?
কাম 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 কাম।
ওই হুম, আবার চোখ টিপ মারো তুমি।
ওরে বাবা, দুইজন রয়্যাল বেঙ্গল টাইগার, ছায়া স্ত্রী, বর্ষা স্ত্রী, মানে একটার নাম ছায়া, একটার নাম বর্ষা।
এই যে তাদের বর্ণনা, রয়্যাল বেঙ্গল টাইগার ছায়া স্ত্রী 15/10/2021।
আরে একটার নাম ছায়া,
এ কি,
এই বাঘের নাম বর্ষা।
এলো বর্ষা, এলো ছায়া। ও ইয়ে,
আরেকজনের নাম দিছে
সবচেয়ে যেটা আকর্ষণীয় সেটা হচ্ছে কুমির, ওইটা না দেখলেই হবে না। এই যে ভাল্লুক মামার বাসস্থানে এসে পড়ছি। এতক্ষণ রয়্যাল বেঙ্গল টাইগারের এখানে ছিলাম, এখন চলে আসছি ভাল্লুক মামার এখানে। বিশাল এরিয়া, মানে চিড়িয়াখানা এরিয়াটা মানে এত সুন্দর আর এত বড়। এই যে ভাল্লুক মামা, এই এদিকে আসো, এই সিংহ দেখবো পরে। এই এ কি, সে ওখানে কি করে? সাইজ কিন্তু ছোট।
ওই পাশেও তো আছে, এই যে দুইটা এটার মধ্যে।
ও ও ইয়ে ভাল্লুক, হ্যাঁ
ওটা ওই পাশে যাও, ওটা সামনে দেখবো, ওটা আছে সামনে।
চলে আসলাম সিংহ মামার এখানে। এই কি সিংহ মামা দিক ঘুমাচ্ছে? তার কি কোনো মানে ইয়া নাই নাকি, রসকস নাই নাকি? এইভাবে রসকস ছাড়া হইলে হবে? সিংহ মামা যদি এভাবে ঘুমায় তাহলে আমরা দেখবো কি? ঘুমন্ত সিংহ তো ভালো লাগবো না। এ কি সে ঘুমাচ্ছে, আবার লেজও লড়াচ্ছে। তো সাইজ কিন্তু বিশাল, সাইজ কিন্তু অনেক বড়।
ও ভাই একেবারে সাইডে আসছে।
ওরে বাবা, বিশাল সাইজ তো, এটা অনেক বড় সাইজ।
মা ভিডিও করে ভিডিও।
সে খাচ্ছে এখন, মানে ভাবা যায়, মানে পুরা কাঁচা, পুরা কাঁচা হাড় মাড় সব মনে হয় যে খেয়ে ফেলে সে। মানে দেখেন, মানে ওই দেখেন কিভাবে খাচ্ছে। সাইজ কিন্তু অনেক বড়।
আচ্ছা আমি
বাঘ তো অনেকগুলো, এটা হচ্ছে অন্য টাইপের বাঘ।
বাঘ তো থাকবে, বাংলাদেশে বাঘ যদি না থাকে তাহলে হবে?
হ্যাঁ না হোক, ওটার মধ্যে দুইটা, ওটার মধ্যে দুইটা, আরেকটা তিনটা, এটা পাঁচটা বাঘ টোটাল।
বাবা কিভাবে কাঁচা মাংসটা খাচ্ছে দেখছো, মানে পুরা মানে যে বিশাল সাইজ, বিশাল। লম্বায় কমপক্ষে 6 ফিটের কাছাকাছি হবে। হচ্ছে মসজিদের স্থান মিরপুর চিড়িয়াখানার।
হুম
না উঠে পর্যন্ত নাও।
হুম বলা লাগবে না, নিচ্ছি।
সুন্দর না? উট পাখি সে, আর এটা হচ্ছে দাঁড়ানো। হ্যাঁ
আরে এখন কান নাই।
ও কি ভয় পায় না এত মানুষ দেখো? অভ্যাস হয়ে গেছে গা। কামড় টামড় দিলে
কি ওয়েট কম হবে না বাবা, পা দেখছেন মানে পায়ের যে ভালোই লাগলো এখানে। উট পাখি দেখার পরে এখন চলে যাচ্ছি, এটা মনে হয় কি কুমিরের এরিয়া নাকি? এটা তো মনে হচ্ছে কুমিরের এরিয়া হবে। ছিলাম এগুলো কুমির, কিন্তু এগুলো হচ্ছে মূলত হচ্ছে কি কচ্ছপ, ভোদর। কি সুন্দর লেক! চিড়িয়াখানার সবচেয়ে আকর্ষণীয় জায়গা হচ্ছে এই লেকটা। অসম্ভব সুন্দর একটা পরিবেশ, দেখেন মনে হয় যে আমি একবার শ্রীমঙ্গলের কোনো লেকে এসে পড়ছি। দেখেন কত সুন্দর ভিউ, বিশাল,
ছবি তুলো।
খুব সুন্দর একটা পরিবেশ। এটা হচ্ছে মিরপুর চিড়িয়াখানার শিশু পার্ক। এটা হচ্ছে ফুড জোন।
আমার ফোন রেখে আসছে মনে হয়, আনছে সঙ্গে। আমি কিন্তু ভেবে জিজ্ঞেস করলাম, হাত দিয়ে বললো আনছি, কিন্তু আমার মনে হইলো আনে নাই।
দেখি তো।
ঠিক দিছো, ঠিক দিছো। আচ্ছা আসতেছি মা, বসো গিয়ে।
আচ্ছা শুনে এনে চিকেন বিরিয়ানি দিছিল 400।
আচ্ছা,
হ্যাঁ।
মানুষ কি চিড়িয়াখানায় আজকে প্রচুর পরিমাণ মানুষ হচ্ছে আর কি আজকে চিড়িয়াখানা।
এখানে এসে একটা ট্রেন রাইড ফি প্রতিজন 40 টাকা করে এই টিকিটটা নিলাম এই ট্রেনটা ওঠার জন্য। আর সিরিয়ালটা দেখেন আপনারা, মানে আজকে এত পরিমাণ হয়েছে চিড়িয়াখানায় লোকজন, প্রচুর পরিমাণে, প্রচুর। আমি এরকম কোনো সময় দেখি নাই, এর আগে যে দুইবার আসছিলাম এরকম ভিড় দেখি নাই। মানে আজকে প্রচুর পরিমাণে লোক চিড়িয়াখানায় আসছে। আপনারা দেখেন যেদিকে যাবে মানুষ। আমরা চিড়িয়াখানার ট্রেনে চললাম, চিক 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 চিক। ও জোস, ভালোই লাগে।
লাইন চলতে হলে কেমন হবে? মজা পাইতেছে।
সে মজা পাচ্ছে খুব, হ্যাঁ মজা আছে।
বড় জায়গা থেকে একটা ছোট জায়গা হলে। এই জিরাফ এখান দিয়ে কাটছে।
হুম, হ্যাঁ আমি দেখছি, সমস্যা নেই। সামনে ওই কোনা যাও, ওই কোনা যাও, কোনা কোনা যাও। হ্যাঁ বাবা, সাইজ কত বড়! এটা কিন্তু ক্যামেরা এভাবে বোঝা যাচ্ছে না, জিরাফটা কিন্তু সাইজ মিনিমাম না হইলেও 12 থেকে 15 ফিট হবে।
এইখান এইটা দেখছো? এই দুটা
হুম,
পাশাপাশি দুইটা আমার করবা লামা টামা চিনি না।
না ওগুলা
এখান দিয়ে জল দিয়ে যাইতে হবে, সাপ জল।
এগুলো কি?
লামা লামা
আসো তো,
ইউটিউবে দেখার জন্য হয়, তুমি দেওয়ার জন্য না।
এটা হচ্ছে বন্য গরু।
শিওর
হুম, এগুলোই তো মহি, এগুলো তো ইয়া তোমার বাঘ সিংহর লগে যুদ্ধ করে।
এগুলো খায় না,
হুম,
একটা ধরে নাও।
ও জলস্তে
ওই যে আরেকটা পানি, ওই যে পানির মধ্যে সাঁতার কাটতেছে আরেকটা।
আগে তো দেখতাম এখান পর্যন্ত পানি ছিল,
সাঁতার ডুব দিছে ওইটা। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে পানিতে
মাথা বাসায় দিছে।
এই যে এই যে একটা, এই যে মাথা বাইর করলো।
জল হচ্ছে দেখবো জলে পানির মধ্যে উপরে উঠে কি করে?
ওই যে আরেকটা, ওই যে আরেকটা, ওই যে
এটি উপরেও থাকে।
আরো আছে অনেক কি আছে, ওই যে একটা, ওই যে মেলাটি আছে।
এই ওরকম তো অনেকগুলা ডুবে আছে তো দেখা যায় না। ওই একটা, ওই একটা, তিন চারটা, পানির মধ্যে তো তিনটা। কিন্তু এইটার মধ্যে আবার মানুষ বসার জায়গা আছে।
আসো ওই জায়গায় আসো, চলো যাওয়া যাবে।
ভিডিও করে এটা। হ্যাঁ, আগে একটা
এই ছবিটা না দেখিস কয়েক হাজার কোটি।
এই গেট আটকানো, এটা এই গেট আটকানো, ওইটা খোলা,
এটা আটকানো দি, প্রত্যেকটা সাইড আটকানো।
ওইটা খোলা তো, ওই যে মানুষ দেখো না।
হারানো বিজ্ঞপ্তি।
এটা হচ্ছে মিরপুর চিড়িয়াখানার নিঝুম দ্বীপ, উৎসব দ্বীপ। মানে এখানে মানে পিকনিক জাতীয় যদি প্রোগ্রাম করতে চান তাহলে এদিকে আসতে হবে।
হ্যাঁ দেখো একটা। দূরে যাও না, একটা ছবি তুলে নাও,
আরে চিত্রা হরিণ।
এই তুমি এখানে দাঁড়াও, তুমি তুলো। সুন্দর এই হরিণগুলা। দাঁড়ায় না, ইতে পারতেছি না। ওখানে দাঁড়াতে পারো, যাও তুমি যাও, আমি ভিডিও করবো, যাও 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 যাও। এটা হচ্ছে পরিচালকের কার্যালয় চিড়িয়াখানা আছে।
না, সমস্যা নেই।
কিছু বলো
না না না।
রোদের জন্য ছবি ভালো আসে না।